হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি তৈরি করে দেখাবো খুবই সহজে এবং অল্প উপকরণে তিরামিসু। এটা তৈরি করতে কোনো রকম ডিম লাগবে না, আর সেই সাথে লাগবে না কোনো ঝামেলা। তো এটা তৈরি করার জন্য প্রথমে একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ হুইপিং ক্রিম। আমি যে হেভি হুইপিং ক্রিমটা আছে কেক বানানোর ওটা নিয়েছি। আপনারা কেক বানানোর যে ক্রিম লাগে সে ধরনের যে কোনো ধরনের ক্রিম আপনারা ইউজ করতে পারেন। তো এটাকে আমি খুব ভালোভাবে বিট করে নেব। এ পর্যায়ে আমি বিটারের স্পিড রেখেছিলাম 1 থেকে 2। আপনাদের বিটারের যে লোয়েস্ট স্পিডটা আছে সেটাতে রেখে প্রায় 7 থেকে 8 মিনিট মতো এটাকে বিট করে নিতে হবে। এভাবে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করে নিতে হবে, না হলে কিন্তু আরও বেশি সময় লাগতে পারে। আর একটু ধৈর্য নিয়ে স্লো মোশনে করাটাই ভালো, খুব বেশি জোরে জোরে ঘোরাবেন না এটাকে। 8 মিনিট পর ফোমটা দেখতে অনেকটা এমন হবে। এটা কিন্তু খুব বেশি শক্ত না, আবার অনেক নরমও না। এটাকে মোটামুটি ঠিক এই ধরনেরই রাখতে হবে যেন এটা কাটা থেকে খুলে না পড়ে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাটার সাথে খুব সুন্দরভাবে লেগে আছে। এখন আমি এই পাত্রে অ্যাড করব বাকি উপকরণগুলো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আমি একটু কম দিয়েছি, আমরা একটু কম চিনি পছন্দ করি। তবে আপনারা যদি চিনি বেশি পছন্দ করেন তাহলে আর একটু বেশি চিনি অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে 3/4 কাপ মতো দিলেই হবে। আর এরপর আমি এতে অ্যাড করব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এক্সট্রাক্টটা দিলে একটা খুব ভালো ফ্লেভার আসে, যদিও এটা অপশনাল। আর ফাইনালি আমার লাগবে যে কি উপকরণ, সেটা হচ্ছে cream cheese. এখানে আমি cream cheese ব্যবহার করেছি কারণ এটা অ্যাভেলেবেল ছিল। আপনারা চাইলে মাস্কারপোনি চিজ ব্যবহার করতে পারেন। cream cheese অথবা মাস্কারপোনি চিজ এই দুটো যে কোনো একটা ব্যবহার করলেই চলবে। এবার সবগুলো উপকরণকে মিশিয়ে নেওয়ার পালা। আমি প্রথমে একটু কাটার সাহায্যে ক্রিম চিজটাকে ভেঙে নিচ্ছি, আর তারপরে আমি বিটারের স্পিড আবারও 1 থেকে 2-তে রেখে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছিলাম। এ পর্যায়ে বেশি তাড়াহুড়া করার দরকার নেই, একটু আস্তে আস্তে সময় নিয়ে করতে হবে। প্রথমে একটু শক্ত মনে হলেও পরে কিন্তু এগুলো নরম হয়ে আসবে। আর আপনাদের যদি এটাকে একসাথে মেশানো একটু ডিফিকাল্ট মনে হয়, সেক্ষেত্রে চিনি আর মাস্কারপোনি চিজ অথবা cream cheese এইটাকে আলাদাভাবেও একটু ব্লেন্ড করে নিয়ে পরে এই ক্রিমের উপকরণের সাথে মিশিয়ে নিতে পারেন। আমি দুটো আলাদা পাত্রে ইউজ করতে চাচ্ছিলাম না, আমি চাচ্ছিলাম খুব সহজে যেন এক পাত্রতেই সব কিছু করা যায়, তো এই জন্য আমি এক জায়গাতে এটাকে মিশিয়ে দিয়েছি। তবে ফোমটা অবশ্যই আলাদাভাবে করে নিতে হবে, না হলে কিন্তু ক্রিম থেকে ফোম করাটা ডিফিকাল্ট হয়ে যাবে। তো এই তো দেখা যাচ্ছে এটা অনেকটা শক্ত হয়ে এসেছে। আর আমি এভাবে একটু চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে সাইডগুলোকে মাঝে নিয়ে আসতেছি যেন সবগুলো উপকরণই একে অপরের সাথে মিশে যায়। যেহেতু এখানে চিনি আছে, ভ্যানিলা এসেন্স আছে, তো সবগুলোর উপকরণ ফ্লেভার সব কিছু যেন একটার সাথে আরেকটা লেগে যায়। এবার আবারও আমি এটাকে বিট করে নিচ্ছি। এভাবে আমি প্রায় 3 থেকে 4 মিনিট মতো বিট করেছিলাম। এটা বিট করতে খুব বেশি সময় লাগে না।
আর ঘনত্বটা তো দেখেই বুঝতে পারছেন, এটা খুব বেশি শক্ত হবে না, খুবই মসৃণ একটা পেস্ট হবে। আর এটার কনসিস্টেন্সিটা ঠিক এমনই রাখার চেষ্টা করবেন। আমি তো একটু দেখিয়ে দিচ্ছি, দেখলে হয়তো বা বুঝতে পারবেন। এটা একদমই ওয়াটারি বা রানি রাখবেন না, আর খুব বেশি শক্তও রাখবেন না, ঠিক এমনটাই রাখবেন। আর আমি যে পরিমাণ উপকরণ দেখিয়েছি, যদি ঠিক সে পরিমাণ উপকরণই ব্যবহার করেন তাহলে কোনো সমস্যাই হবে না, এটার ঘনত্ব ঠিক এমনই হবে। এরপর আমি মুভ করছি পরের স্টেপে। আর এটা করার জন্য একটা পাত্রে নিয়ে নিলাম 1 টেবিল চামচ পরিমাণ কফি, আর সাথে লাগছে 1 কাপ পরিমাণ গরম পানি। পানিটা গরমই ব্যবহার করতে হবে। এবার কফির সাথে পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে একটু সাইড করে রেখে দিব। এরপর একটা পাত্র নিয়ে নিলাম যেখানে আমি তিরামিসুটা তৈরি করব। আর সেই সাথে আমার লাগবে লেডি ফিঙ্গার বিস্কিট। হাতের কাছে যদি লেডি ফিঙ্গার বিস্কিট অ্যাভেলেবল না থাকে সেক্ষেত্রে ড্রাই কেক কিংবা যে কোনো ধরনের বেকারি আইটেমের যে কেকগুলো পাওয়া যায় ভ্যানিলা ফ্লেভারের, সেটাও ব্যবহার করতে পারেন। টেস্টটা সেম হবে না, বাট খেতে কিন্তু অনেকটা ভালো লাগবে। এবার আমি লেডি ফিঙ্গার বিস্কিটগুলোকে একটা একটা করে নিয়ে এই কফির যে সিরাপটা তৈরি করেছিলাম সেটার মধ্যে ডিপ করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু বিস্কিটগুলো বেশ নরম হয়ে আসে, একটু ফাস্ট ফাস্ট করতে হয় আর সেই সাথে একটু সাবধানেও করতে হয়। তো প্রথমে আমি একটু বিস্কিটের লেয়ারটাকে এভাবে বসিয়ে দিচ্ছি। এটা আমার সবচেয়ে স্যাটিসফাইং লাগে এটা যখন আমি বানাই এই স্টেপটা করতে। আর এরপরে আমি যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার ক্রিমের লেয়ারটাকে খুব সুন্দর মতো এখানে বিছিয়ে দিয়ে আমি তারপরে আবারও একটা বিস্কিটের লেয়ার দিয়ে দিব। আপনারা চাইলে এই পর্যায়ে একটু কোকো পাউডারও ডাস্ট করে দিতে পারেন, তবে আমি এটা অ্যাভয়েড করেছি। এরপরে আমি আবারও দিয়ে দিচ্ছি লেডি ফিঙ্গার বিস্কিট। তো এভাবে আমি একটা ছোটো পাত্রতে প্রায় 6 থেকে 12টা মতো আমার লেডি ফিঙ্গার বিস্কিট লেগেছে এটা তৈরি করতে। এটাতে কিন্তু প্রায় 6 থেকে 7 জনকে মতো সার্ভ করা যায়। এবার ফাইনালি আমি আবারও দিয়ে দিচ্ছি যে ক্রিমের মিশ্রণ ছিল বাকিটা পুরাটা আমি দিয়ে কভার করে দিচ্ছি। এবার উপরের যে সারফেসটা আছে এটাকে খুব ভালোভাবে স্মুথ করে নিতে হবে যেন উঁচা না থাকে। আর যদি উঁচা থাকেও সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, এটাকে আমরা খুব সুন্দর করে ডেকোরেশন করে কভার করে নিব। আর এই ডেকোরেশনের যে স্টাইলটা দেখাচ্ছি এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা ডিজাইন। তো এটা করাও খুব সহজ। এটা করতে লাগবে এরকম কিছু পেপার। আমি পেপারগুলোকে প্রথমে একটু চিকন চিকন করে কেটে নিয়েছিলাম, আর তারপরে এভাবে গ্যাপ গ্যাপ করে আমি এটাকে বিছিয়ে দিচ্ছি। আর এর উপর দিয়ে আমি দিলাম কোকো পাউডার ডাস্ট করে। এটা এভাবে করলে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই স্টেপটা যদি ঝামেলার মনে হয় তাহলে স্কিপও করতে পারেন, জাস্ট উপর দিয়ে একটু কোকো পাউডার ডাস্ট করে দিলে হবে। আর অনেক ক্ষেত্রে না করে দিলেও কোনো সমস্যা নেই। এবার আমি এই তিরামিসুটাকে ফ্রিজে রেখে দিব। সবচেয়ে ভালো হয় ওভারনাইট ফ্রিজে রাখতে পারলে। তো আমি প্রায় একদিন মতো রেখেছিলাম ফ্রিজে, 24 আওয়ার্স পরে আমি এটাকে বের করেছি। আর এটা কিন্তু এখন অনেকটা শক্ত হয়ে যাচ্ছে। এখন আমি একটু কেটে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদমই রানি হয়নি, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি কেটে আপনাদেরকে একটা পিস সার্ভ করে দেখাচ্ছি।
তো এই তো তৈরি হয়ে গেল খুব সহজে tiramisu. দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর স্টেবল হয়ে আছে, আর সেই সাথে প্রতিটা লেয়ার কত সুন্দরভাবে সেট হয়েছে। এটা এভাবে তৈরি করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। আমি আশা করব এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটি আশা করছি সবার অনেক উপকারে আসবে। সবার সাথে আবার দেখা, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।